Hey guys, welcome to my channel. আমি মহারাজার। এখন আমরা কথা বলবো হচ্ছে box office collection of megastar Shakib Khan. Yes, আজকেও কিন্তু আবারও একটা দু কোটি টাকার কাছাকাছি বক্স অফিস কালেকশন মিনিমাম আনতে সক্ষম হয়েছে মেগাস্টার শাকিব খানের এই বরবাদ সিনেমাটা। তো বরবাদ সিনেমার টোটাল বক্স অফিস কালেকশন যেটা গিয়ে দাঁড়িয়েছিল কালকের ডেটে, যেটা আমি আপডেট দিয়েছিলাম তোমাদেরকে, সেটা কিন্তু অলমোস্ট তেত্রিশ কোটি টাকার একটা গ্রস কালেকশন কিন্তু আমি অলমোস্ট বলেছিলাম। তো সেটা Shakib Khan ইউনিভার্স পেজটা কিন্তু টোটালটা জানিয়ে দিয়েছিল এবং টোটাল জানিয়েছিল তেত্রিশ কোটি এক্স্যাক্টলি পঁয়তাল্লিশ, আচ্ছা ওয়েট আমি বলে দিচ্ছি, তেত্রিশ কোটি পঁয়ষট্টি লক্ষ টাকা। এটা হচ্ছে তারা অফিসিয়ালি জানিয়ে দিয়েছিল যে box office collection in ten days, দশ দিনের ভিতরে এই কালেকশনটা হয়েছে। কিন্তু এখানেই কিন্তু থেমে নেই, এগারো দিনের কালেকশনটাও তো জানাতে হবে, কালকের ডেটের কালেকশনটা কী হলো না হলো সেটা কিন্তু অলরেডি বিএমআর পেজটা জানিয়ে দিয়েছে, এখন অবধি Shakib Khan ইউনিভার্স পেজটা জানায়নি। তো বিএমআর পেজ বলছে পঁয়তাল্লিশ লাখ টাকার মতন কালেকশন কিন্তু কালকের ডেটে হয়েছে। এবং আমি অবাক হয়ে যাচ্ছি যে জঙ্গলির কালেকশন দিনকে দিন বাড়ছে। ওমা, কালকে তার আগের দিন দেখলাম আট লাখ টাকার কালেকশন ছিল, আজকে দেখলাম ন লাখ টাকার কালেকশন হয়েছে এবং শোও কিন্তু খুব একটা জঙ্গলির ক্ষেত্রে বাড়াচ্ছে না। আমি দেখতে পাচ্ছি জঙ্গলির শো কিন্তু খুব একটা বাড়ছে না, তারপরেও এরকম কালেকশন হচ্ছে, দেখে না আমি অবাক জাস্ট। আমি বললাম বাপ রে, সিয়াম আহমেদের কালেকশন ভালো হচ্ছে। এবং মানে আমি তো দেখতেই পাচ্ছি যে বাংলাদেশে কিছু রিভিউয়াররা খারাপই বলেছে ছবিটাকে, সো কল্ড। কিন্তু ওই যে সো কল্ড কথাটা কেন বলছি, অনেকেই বলতে পারে যে আপনি তাহলে বলছেন কেন এই কথাটা। হ্যাঁ ভাই, খারাপ বলেছে তারা, এটা তো মানতে হবে। তারা খারাপ বলেছে, তারপরেও ছবিটা ব্যবসা করছে, তার মানে এখানেই বোঝা যাচ্ছে জনতা জনার্দন, পাবলিকই আলটিমেট। তো এইটা হচ্ছে ব্যাপার। যাই হোক, আমি জঙ্গলির কালেকশন নিয়েও এখানে কথা বলবো, কারণ ছেলেটা করে দেখালো, ওইটুকু বাচ্চা ছেলে হয়ে সেই ছেলেটা নতুন স্টার হয়ে দেখাচ্ছে আজকে। এটাই তো দরকার, নতুন Shakib Khan উঠে আসা দরকার। একটা Shakib Khan মেগাস্টার হয়েছে, আর পরবর্তী মেগাস্টার কে হবে যাকে নিয়ে আমরা এইরকম সেলিব্রেট করব, সেটা সিয়াম আহমেদের ভিতরে সেই ক্ষমতাটা রয়েছে এবং সে সেটা আজকে প্রমাণ করছে, পাবলিক দেখছে তার ছবি, এটা ভীষণ ভালো দিক। যাই হোক, এবং সাকিবিয়ানরাও সাপোর্ট করছে। আমি দেখছিলাম কালকে কমেন্ট সেকশানে যে অনেকে বলছে সাকিবিয়ানরা, আমি কমেন্ট সেকশানে দেখছিলাম তারা বলছে সাকিবিয়ানরা দেখতে যাচ্ছে জঙ্গলি, সাকিবিয়ানরা জঙ্গলিকে সাপোর্ট করছে, খুব ভালো দিক এটা। আচ্ছা, এই হচ্ছে কালেকশন জানিয়েছে বিএমআর। বিএমআর তো ব্লকবাস্টারকে বাদ দিয়ে কালেকশন দেয়, তাই আমরা ব্লকবাস্টার সিনেমার কালেকশন পাবো না এখানে, সেটা পাবো হচ্ছে যখন Shakib Khan ইউনিভার্স পেজটা জানাবে। আচ্ছা, মুক্তির মুক্তির সরি ফর the fumble, মুক্তির এগারোতম দিনে শো বেড়েছে, কালেকশনও বেড়েছে। ওয়ার্কিং ডেগুলোতে এই সিনেমা নিয়ে দর্শকদের আগ্রহ চোখে পড়ার মতো। গতকাল স্টার সিনেপ্লেক্স, লায়ন সিনেমাস এবং গ্র্যান্ড সিলেট মুভি থিয়েটারে মিলিয়ে মোট শো চলেছে একান্নটি। এর মধ্যে স্টার সিনেপ্লেক্স আঠাশটি শো হাউসফুল ছিল, একটি শো অলমোস্ট ফুল, আর লায়ন সিনেমাসে পাঁচটি শো হাউসফুল গেছে গতকাল।
এগারো দিন শেষে বরবাদের সিনেমার মোট মাল্টিপ্লেক্স গ্রস পাঁচ পয়েন্ট বিয়াল্লিশ কোটি টাকা। এটা শিওর শট ছ কোটি টাকার ক্রস করে গেছে, কারণ সেটা Shakib Khan ইউনিভার্স পেজটা জানালেই তোমরা বুঝতে পেরে যাবে ব্লকবাস্টার সিনেমাস ইনক্লুডিং যে নাম্বারসটা সেটা টোটাল আর কি। ছ কোটি টাকা শুধু মাল্টিপ্লেক্সই গ্রস কালেকশনে ক্রস করে গেছে। এর মাধ্যমে বরবাদ এন্ট্রি নিল পাঁচ কোটির ক্লাবে, ঠিক আছে, এই হচ্ছে ব্যাপার। এবং অলরেডি কালকে ডেটে পঁয়তাল্লিশ লাখ সাতচল্লিশ হাজার টাকার কালেকশন হয়েছে মাল্টিপ্লেক্স গ্রস। আচ্ছা, এরা মাল্টিপ্লেক্সের কালেকশনে শুধুমাত্র বলছি, এবং তার সঙ্গে সঙ্গে কালকে পাঁচ কোটি বিয়াল্লিশ লক্ষ টাকার, এটা শুধু এটা বিএমআরের আপডেট যেটা। এবার ব্লকবাস্টার সিনেমা যোগ করলে আমি শিওর যে এই পাঁচ কোটি বিয়াল্লিশ লক্ষ টাকাটা ছ কোটি ক্রস করে যাবে। তো এই হচ্ছে ব্যাপার। এবং দাগির যদি দেখি উনিশ লক্ষ টাকা, যেটা ডিসেন্ট ডিসেন্ট ওকে ওকে কালেকশন আমি বলবো, কারণ এই যে লেখাই হয়েছে প্রথম লাইনে, শো বাড়লেও কালেকশন তেমন গ্রোথ আসেনি, তবে হোল্ড এখনও বেশ ভালো। গতকাল Star Cineplex, Lion Cinemas, Monihar Cineplex and মমিনে মিলিয়ে মোট শো চলেছে সাঁইত্রিশটি। এর মধ্যে স্টার সিনেপ্লেক্সের ছটি শো হাউসফুল গেল। চিন্তা করো, স্টার মানে ছটা শো হাউসফুল এবং তিনটি শো অলমোস্ট ফুল দাগির ক্ষেত্রে বলছি, তাও সাঁইত্রিশটা শো চলছে। আর এদিকে বাচ্চা ছেলেটা ভালো মানে ইয়ে দিচ্ছে, বক্স অফিস দিচ্ছে, এই যে জঙ্গলি, এর কথা আমি বলবো কেন, আমি এই ছেলেটা ভালো বক্স অফিস দিচ্ছে, তো একে তার একটু শো বাড়িয়ে দেওয়া উচিত, কিন্তু না, সেটা দেওয়ার কোনো দিকই নেই। আচ্ছা, জঙ্গলির কথা কেন বলছি, শো কম শো কমলেও মুক্তির এগারোতম দিনে গ্রোথ দিনেও গ্রোথ এসেছে জঙ্গলির কালেকশনে, হোল্ড সুপার স্ট্রং। গতকাল স্টার সিনেপ্লেক্স এবং লায়ন সিনেমাস মিলিয়ে মোট শো চলেছে ষোলোটি, এর মধ্যে স্টার সিনেপ্লেক্সের আটটি শো হাউসফুল ছিল, ষোলোটা শোর ভিতরে আটটি শোই হাউসফুল, মানে ফিফটি পার্সেন্ট আমরা বলতে পারি যে অকুপেন্সি রেটটা চলছে। আর ওদিকে মানে সাঁইত্রিশটা শো চলছে, তার ভিতরে নটা শো, তবু একটা ভালো রেসপন্স। তো বুঝতে পারছো রেশিওটা কতটা খারাপ, তারপরেও কিন্তু জঙ্গলিকে শো দেওয়া হচ্ছে না। এগারো দিনের শেষে জঙ্গলি সিনেমাটার মোট মাল্টিপ্লেক্স গ্রস তেষট্টি লক্ষ টাকা। এরই মাধ্যমে সিয়াম আহমেদ প্রিভিয়াস রিলিজ অন্তর্জাল সিনেমার লাইফ টাইম মাল্টিপ্লেক্স কালেকশনকে অতিক্রম করলেও জঙ্গলি আর ছুটির দিনেও সিনেমাটি ভালো রেসপন্সের অপেক্ষায়। তো আমার মনে হয় যে ন লক্ষ টাকার কালেকশন, ন লক্ষ এক ষোলো হাজার টাকার কালেকশন করেছে ডেট ইলেভেনে, তো এটা একটা দারুণ রেসপন্স বলা যেতে পারে জঙ্গলির। আমি খুব চাই যে জঙ্গলি ছবিটা ব্লকবাস্টার হোক, দেখা যাক কী হয়। এবং Shakib Khan এর সাথে সেটা করছে, এটা বিশাল ব্যাপার। এবং মেগাস্টার Shakib Khan তো দি বিগেস্ট মেগাস্টার। এবং ওই যে কালেকশনটা আমরা বরবাদের ক্ষেত্রে বললাম, বরবাদের মিনিমাম দু দু কোটি টাকার কিন্তু কালেকশন আমার যেটা প্রেডিকশন বলে সেটা হচ্ছে হবে। এবং তেত্রিশ কোটি পঁয়ষট্টি লক্ষ টাকা যে কালেকশনটা আমরা দেখতে পেলাম Shakib Khan ইউনিভার্স পেজের থেকে, তো সেটার টোটাল কালেকশন কিন্তু এবার পঁয়ত্রিশ কোটি ছত্রিশ কোটি ধরতে পারো, মানে on and round rough figure gross কালেকশনে কিন্তু তেত্রিশ কোটি পঁয়ষট্টি লক্ষ টাকা পেয়েছিলাম, তো এটা ছত্রিশ কোটি ধরতে পারো, মানে একদম রাফ ফিগারে আমি ধরতে পারি যে পঁয়ত্রিশ কোটি পঁয়ষট্টি লক্ষ থেকে আরেকটু বেশি হবে, মানে দু কোটি টাকার হয়তো দু কোটি টাকার কাছাকাছি কালেকশন, পঁয়ত্রিশ কোটি পঁয়ত্রিশ লক্ষ পঁয়ষট্টি লক্ষ টাকাই আমরা ধরি, চল্লিশ লাখ বাড়াবো না, চলো তাই ধরি আমি। তারপরেও ভাই এগারো দিনে পঁয়ত্রিশ কোটি পঁয়ষট্টি লক্ষ টাকা, মানে বাংলা ভাষার ছবি এর আগে এত কালেকশন দেখেনি, কোনো বাংলা ছবি এত কালেকশন দেখেনি। তো এটাই মেগাস্টার Shakib Khan-এর পাওয়া। দেখা যাক একশো কোটি হয় কিনা। একশো কোটি হবেই হবে, এটা নিয়ে কোনো সন্দেহ নেই। এবার যা মনে হচ্ছে এগারো দিনেই যদি পঁয়ত্রিশ কোটি টাকার কালেকশন মিনিমাম টেনে নেয় গ্রস কালেকশন, তাহলে কিন্তু ভাই মেগাস্টার Shakib Khan এবার একশো কোটি মারবে। এবং যদি একশো কোটি মারে তাহলে বাংলার প্রথম কোনো সুপারস্টার, বাংলার প্রথম কোনো মেগাস্টার যে একশো কোটি সিনেমা দেখাবে, মানে একশো কোটি বক্স অফিস দেওয়া সিনেমা দেবে আর কি। দেখা যাক, হ্যাঁ এটা হলে Shakib Khan next লেভেলের বড় সুপারস্টার হয়ে যাবে এবং এটাকে আটকায় কার বাপের সাধ্য। তো Shakib Khan এখন বক্স অফিসের বাপ বলা যায় আর কি। চলো বন্ধুরা, আবার নতুন কোনো ভিডিওতে দেখা হবে, বাই।